এই যে দেখেন এগুলো তুলছি। আর হচ্ছে এই গাছটা আমি রাখছিলাম, এই বেগুন গাছটা আমি রাখছিলাম, তো এটার আমি উঠে ফেলাইছি। এইখান থেকে দুইটা গাছ আমি রেখে দেবো। এই যে এই একটা, এটার পাশে ছোট একটা আছে, এটা উঠে ফেলাই গাছ। তারপরে এই যে দেখেন টমেটো গাছ, এগুলো কিন্তু কিছুই আমি লাগাইনি, সবগুলো এমনি এমনি হয়েছে। এই যে গাছের গোড়ায় ঘাস। এই যে দেখেন একসাথে দুটা গাছ, দুটার একটা উঠে ফেলাইছি। এই দেখেন গাছের গোড়ায় টমেটো গাছ, এটা উঠে ফেলাইছি, উঠে ফেলাইলাম। এই একটা গাছ রয়েছে আর এই একটা গাছ রয়েছে, দুইটা। আর ওই সাইডেও আছে, ওই যে দেখেন। যদি এই দুইটা বেগুন ছাড়া হয় তো কপাল ভালো, আর যদি বেগুন ছাড়া না হয় গাছ পাতার দিয়ে ঘেরা নাই টমেটো টমেটো, কিন্তু টমেটো গাছ তো এই। টমেটো গাছটা উঠে গেলাম নাকি থাকবে? টমেটো গাছটা থাক, টমেটো গাছ আছে অনেকগুলা। এই যে দেখেন এদিক দিয়ে পরিষ্কার হয়ে গেছে। এই সাইডে এটা একটা মরিচ গাছ। এই যে দেখেন এই।